আমার আব্বুর সাথে এখনো পর্যন্ত আমি খুব, আমার ম্যাচুরিটি আসতে অনেকটা সময় লাগছে। আর এই ম্যাচুরিটির কারণে আমার লাইফ থেকে অনেকগুলো বছর নষ্ট হয়ে যায়। এই ম্যাচুরিটির কারণে মানে অনেক অনেক বিপদ বলেন, অনেক কষ্টের সম্মুখীন আমাকে হতে হয়। আমি এখনো পর্যন্ত এটাই বিশ্বাস করি যে একটা মেয়েকে তার অ্যাটলিস্ট একটা নির্দিষ্ট বয়সের আগে তাকে বিয়ে দেওয়াই উচিত না।
ফার্স্ট ম্যারেজটা আপনি কত বছর বয়সে করেছিলেন?
আমার যখন 14 বছর বা 15 বছর।
14 বছর।
হ্যাঁ।
বাল্যবিবাহ?
হ্যাঁ।
এখন আপনার বয়স কত?
কিন্তু আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে এইটা ভেবে কোথায় রাখবে।
মৌ আপুর কথাগুলো শোনার পর যে কারোরই চোখ দিয়ে অঝরে পানি পড়বে। এতটা কষ্টের জীবন কাটিয়েছে এই মৌ আপু, আর এখন পর্যন্ত সে এই লেভেলে আসতে পেরেছে। জীবনের গল্পটা সবার সাথে শেয়ার করে নিলেন। আসলে তার জীবনে কি কি হয়েছিল পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই কিন্তু বিস্তারিত জানতে পারবেন।
সব কিছুই লাগবে থাকতে হলে। ওনাকেও বাসা থেকে যখন বলে দেয় যে এই মেয়েকে ছেড়ে আসো, তাহলে আমরা তোমাকে পড়াশোনার খরচ দিব, সব কিছু দিব, তখন বিষয়টা
ছেড়ে আসো মানে? আমি কিন্তু আপনাকে ফিল করতে পারছি। এটার রিজনটা হচ্ছে এটা, কারণ আমি ওই যে বললাম যে ব্রোকেন ফ্যামিলির যে বাচ্চারা, তাদের ইমোশনটা নিয়ে কিন্তু আমরা কখনো ভাবি না। আমরা কি ভাবি? আমরা ভাবি যে আমার সাথে কেন ঝগড়া হলো, তার সাথে আমার মিলছে না, সেপারেশনে চলে যেতে হবে, এই বিষয়গুলো। কিন্তু কখনো ওই বাচ্চাগুলোর কথা ভাবি না।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
যখন আমার বিয়ে হয়, মানে বিয়ে হয় বলতে সে তখন ক্যারিয়ারটা শুরু করছি, তখন টাকা ছিল না বলে।
টাকা ছিল না বলে যে একটু একটু কাজ জানতাম।
আচ্ছা।
মানে খুব কাজ জানতাম বলতে আমি কোথাও শিখিনি, মানে আমার নিজের আইডিয়া থেকে আমার কাজটা একটু একটু জানা ছিল।
হুম হুম হুম।
আর ছোটবেলা থেকে সাজগোজ খুব পছন্দ ছিল। তো পরবর্তীতে এই টুকটাক কাজ জানাটাকেই কাজে লাগাই হাজব্যান্ডের কথায়। উনি আসলে বলে যে আমরা তো এখন বিয়ে করেছি, এখন তো আমাদের টাকা পয়সা বা আমাদের সব কিছুই লাগবে থাকতে হলে। ওনাকেও বাসা থেকে যখন বলে দেয় যে এই মেয়েকে ছেড়ে আসো, তাহলে আমরা তোমাকে পড়াশোনার খরচ দিব, সব কিছু দিব, তখন বিষয়টা
ছেড়ে আসো মানে?
এটা এই স্টোরি শুনতে হলে এটা আরেক আরেক দিন অন্য।
আচ্ছা, মানে আপনাদের সম্পর্কটা কি মানেনি?
মানেনি না।
আচ্ছা, আমি যদি ভুল না করে থাকি, if you don't mind, আমি কি আপনাকে জিজ্ঞেস করতে পারি এটা কি আপনার first marriage or second marriage?
Second.
Second marriage.
হুম।
First ম্যারেজটা আপনি কত বছর বয়সে করেছিলেন?
আমার যখন 14 বছর বা 15 বছর।
14 বছর?
হ্যাঁ।
বাল্যবিবাহ?
হ্যাঁ।
এখন আপনার বয়স কত?
এটা বলতে হবে?
আনুমানিক, মানে রেঞ্জে বলেন, মানে কতর মধ্যে, জাস্ট ধারণা কর।
25-এর উপরে।
25 এর, 25 টু 30-র মধ্যে তো?
হ্যাঁ, 30-র মধ্যে।
আচ্ছা, এই রেঞ্জের মধ্যে।
হুম।
14 বছর বয়সে আমি একটু পেছন থেকে আসি, ওই সময়টা কেন বিয়ে দিল আর মানে
ওই সময়টা বিয়ে দিল, কারণ হচ্ছে আমার মা বাবার যখন সেপারেশন হয়ে যায় তখন
I am so sorry.
আচ্ছা যাই হোক, আমার স্টোরিটা আসলে আমি নিজেই বলতে চাই না।
Okay. না, আমি আমি একটু শুনি।
মানে এই এই ইয়েতে।
সেপারেশনের পর আমরা জানি যে আমাদের সমাজে অনেক বাচ্চারা কিন্তু এখন যে সেপারেশন প্রচুর বেড়েছে, তো আপনার স্টোরিটা শুনলে হয়তো বা অনেক বাচ্চারা এখান থেকে শিক্ষা নিতে পারবে যে কিভাবে আসলে ঘুরে দাঁড়ানো যায়। অনেক ডিপ্রেশনে থাকে অনেকে।
আচ্ছা যাই হোক, যদিও এখন আমি খুবই স্ট্রং একজন মানুষ, আমি মনে করি আমি খুবই স্ট্রং এসব দিক থেকে। কিন্তু একটা সময় আমি ছোটবেলাটা ছিল এরকম যে খুবই কথা খুবই কম বলতাম, মানুষের সাথে চলতে পছন্দ করতাম না বা চলতেও পারতাম না।
আপনি কি এক মেয়ে?
হ্যাঁ।
আর ভাই বোন নেই?
না, আছে, দুই ভাই আছে।
আচ্ছা আচ্ছা।
তো যখন সেপারেশন হয়ে যায় তখন বাবা বাবার দিকে, মা মায়ের দিকে। আমি না আসলে আমার
আপনি কাঁদতে ইচ্ছে করলে কাঁদেন, সমস্যা নেই, কারণ কাঁদলে না অনেক সময় মনটা হালকা হয়। আমরা কখনো এইভাবে দেখিনি, মানে আসলে আজকে একটু ভিন্ন রকম ভাবে আমি আপনাকে দেখছি।
হুম,
আমি আপনার সম্পর্কে অনেক স্টাডি করে আসছি, অনেক গেস্ট সম্পর্কে আমি অনেক স্টাডি করি। আজকে দেখতে পাচ্ছি নরম একটা মেয়ে যখনই বাবার কথা মায়ের কথা বলতে যাচ্ছে তখনই যেন কান্না চলে আসছে।
হুম।
আরে ওকে, কান্না খুব স্বাভাবিক না? কান্না চলেই আসতে পারে, এটা সব মানুষ যখন কষ্ট পায়, যখন দুঃখ পায়, কান্না চলে আসবে, এটাই কিন্তু স্বাভাবিক।